এই অংশটুকু যুবক যুবতীরা খুব ভালো করে শোনেন ক্ষেত্রে টাকার বিনিময়ে মেয়েদেরকে পাচার করার অভিযোগ পাওয়া গেছে এবং এই কাজটার নাম তারা সংঘবদ্ধ ভাবে দিয়েছে এর নাম নাকি লাভ জিহাদ এবং বীর দর্পে ফেসবুকে পোস্ট দিচ্ছে আজকে অমুক মেয়ের এটা করলাম আজকে তমুক মেয়ের এটা করলাম ভিতর থেকে একটা চক্র কাজ করতেছে এবং এই চক্রের কেউই মুসলিম না এই চক্রের কেউই কিন্তু মুসলিম না বাইরে আবার পরিচয় দিতে পারে যে আমি মুসলিম আমার নাম অমুক নাম পরিবর্তন করে মুসলিম মেয়েদেরকে ফুসলিয়ে ফাঁসিয়ে এই জেনা ফাঁদে ফেলে ওর পিছনে কিছু টাকা খরচ করে কিছু সময় দিয়ে ওকে প্রয়োজনে ঘুমের ওষুধ খাওয়ায় প্রয়োজনে আবার জাদু টনা করে বান মারে ওকে ওকে তাবিজ কবচ করে বিছনায় নিয়ে এসে ধর্ষণ বা গণধর্ষণ করে ওই ভিডিওগুলো দিয়ে পরে ওকে ব্ল্যাকমেইল করে পড়ার কাছ থেকে টাকা খাওয়া শুরু করে কোন কোন ক্ষেত্রে মেয়েদেরকে পাচারও করে দিচ্ছে আমাদের মেয়েদেরকে বলতেছি কোন অবস্থাতেই কোনো মুসলমান ছেলের সাথেও কোনো অবৈধ সম্পর্কে যাবেন না অমুসলিম অমুসলিম হলে তো কোনো কথাই নাই অমুসলিমের সাথে আপনার কিসের প্রেমের সম্পর্ক একটা চট দিয়ে রাত ফেলা দাও দরকার নেই অমুসলিম বেশ অমুসলিম ছেলের সাথে তোমার কিসের প্রেমের সম্পর্ক পরে যখন এই ছেলেগুলো তোমাকে নিয়ে রেপ করে রাখবে তখন তোমার আকেল হবে তখন তোমাদের হুঁশ ফিরবে তখন এসে আমাদের কাছে মেসেজ করতেছে আমার এই সমস্যা হয়েছে আমাকে এখন আমি কি করব বলেন আমাদের ওয়াইফদের কাছে মেসেজ করে এরকম এরকম হয়েছে আমার সাথে আমরা কি করবো বলেন তোমাকে কে যাইতে বলছো এই ছেলের কাছে তোমার ইজ্জত ওখানে তুমি তোমার পায়জামা কিভাবে খুললা সেখানে আর কি হবে বলবো বলেন তুমি একজন মুসলিম ঘরের মেয়ে তোমার ইজ্জতের দাম নাই তোমার সম্মানের দাম নাই তোমার ইজ্জত আপুর দাম নাই তুমি কেমন করে নগ্ন হয়ে বাইরে ঘুরতে পারো তুমি কেমন করে একটা অমুসলিম ছেলের সাথে প্রেমের সম্পর্ক করতে পারো কিভাবে তুমি একটা অমুসলিম ছেলের সাথে বেড়ে যেতে পারো তার সামনে তোমার তোমার পায়জামা কেমন করে খুলতে পারো তুমি আমার আমার ল্যাঙ্গুয়েজ আপনি রাগ করেন না আমি খুবই ফেটা পেদর উপরে একটা একটা মেয়ে একটা মুসলিম ছেলের কাছেই তো পারবে না অবৈধ হবে তোমার শর্ত তিনটা বিয়ে করতে হবে হইতে হবে সাক্ষী থাকতে হবে মোহর দিতে হবে তারপর তুমি মুসলিম মুসলিম তো করতে এখন অমুসলিমদের সাথে প্রেম করা শুরু করছো আর যখন অমুসলিমদের দ্বারা তোমরা ধর্ষিত হচ্ছ তোমাদেরকে বাঁচার করতেছে তখন বলে এসে আমাদের কাছে চিঠি লেখো যে আমরা এখন কি করব এদের এদের কি ভাইয়া নাই বাসায় কি বাবা নাই বাসায় ভাই নাই এই এই চক্র থেকে সাবধান থাকেন আর আমাদের সমাজে যারা দায়িত্বশীল রাষ্ট্রের যারা দায়িত্বশীল যারা উপরের লেভেলে আছেন এই বিষয়গুলোর উপর কঠিন দৃষ্টি দেওয়ার জন্য আমি রিকোয়েস্ট করব আমরা কিন্তু কোনো ধর্মের মানুষের সাথে কোনো দ্বন্দ্ব চাই না চাই আমরা যে পঞ্চাশ ষাট বছর থেকে একসাথে বসবাস করতেছি আমরা কি কোনোদিন কারোর সাথে মারামারি করছি কোনোদিন দেখছেন যে খ্রিস্টান মুসলিম মারামারি হচ্ছে ইহুদি মুসলিম মারামারি হচ্ছে বাংলাদেশে হিন্দু মুসলিম মারামারি হচ্ছে বাংলাদেশ দেখেছেন কখনো এখন কি নতুন করে শুরু হতে গুলো আল্লাহ রব্বুল আলমিন আমাদের দিনী ভাইদেরকে বুঝদান করেন বোনদেরকে বুঝদান করেন কোন অবস্থাতেই মেয়েদেরকে আপনি এভাবে ছেড়ে দিয়ে না বাইরে কোন অবস্থাতেই একটা মেয়ের হাতে অকালে মোবাইল ফোন তুলে দিয়ে না কোথায় যাচ্ছে খোঁজ রাখেন কার সাথে নিশ্চয়ই খোঁজ রাখেন একটা বাড়ির সম্মান নষ্ট হয়ে গেলে কখনো ফিরে আসে না একটা মেয়েকে অপহরণ করেছিল রাজা দাহির মুসলিম মেয়েকে সেই ইজ্জতের বদলা নেওয়ার জন্য সতেরো জন ঘর সাওয়ার নিয়ে কতজন মাত্র সতেরো জন ঘর সাবার নিয়ে